হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 12 আগস্ট 2024 ইংরেজি 27 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, সূর্য উদয় 5টা 15, সূর্য অস্ত 6টা 10, রোজ সোমবার। রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের পুরাতন ঝামেলা। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার লাভ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষতি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের যোগাযোগ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের চিন্তা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আঘাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উৎসাহ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আঘাত। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বাধা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নির্বুদ্ধিতা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের অমঙ্গল। আজকের দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট অষ্টমী শেষ রাত্রি 5টা 5, স্বাতী নক্ষত্র প্রাত 5টা 54, শুক্রযুগ দিবা 2টা 54, বৃষ্টিকরণ অপরাহ্ন 4টা 27 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 5 গতে বালবকরণ। জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা, প্রাত 5টা 54 গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা, রাত্রি 1টা 17 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, মৃতে দোষ নাই, প্রাত 5টা 54 গতে দীপাত দোষ, যোগিনী ঈশানে শেষ রাত্রি 5টা 5 গতে পূর্বে কালবেলা দ্বীপ 6টা 52 গতে 8টা 29 মধ্যে, 2টা 56 গতে 4টা 33 মধ্যে, কাল রাত্রি 10টা 19 গতে 11টা 43 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম অপরাহ্ন 4টা 33 গতে বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য বৃদ্ধি দান, বিবিধ শ্রাদ্ধ, অষ্টমীর একদিষ্ট সপিণ্ডন, শেষ রাত্রি 5টা 5 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমৃতযোগ দিবা 7টা 2 মধ্যে 10টা 21 গতে 12টা 50 মধ্যে এবং রাত্রি 6টা 35 গতে 8টা 54 মধ্যে ও 11টা 12 গতে 2টা 17 মধ্যে। মহেন্দ্রযোগ দিবা 3টা 20 গতে 4টা 59 মধ্যে।